Hello friends, It's Easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব স্যামুয়েল টেলর কোলরিজের লেখা কবিতা কুবলা খানকে নিয়ে। ফ্রেন্ডস, এখানে বলে রাখি, আমাদের it's easy YouTube চ্যানেলে আমরা ইতিমধ্যেই কোলরিজের লেখা কবিতা ক্রিস্টাবেল নিয়ে একটা ভিডিও অলরেডি আমরা পোস্ট করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। এখন আমরা কুবলা খান কবিতাটিকে নিয়ে ডিসকাস করব। তার আগে আমরা স্যামুয়েল টেলর কোলরিজকে নিয়ে একটু জেনে নিই, তিনি কে ছিলেন। না, স্যামুয়েল টেলর কোলরিজ ছিলেন একজন ইংরেজ কবি, ক্রিটিক এবং ফিলোসোফার। তিনি তার কবিতা, যে কবিতাগুলির জন্য তিনি খুবই বিখ্যাত ছিলেন, সেগুলি ছিল The Rime of the Ancient Mariner, Kubla Khan, Christabel, এই সমস্ত আরও নানাবিধ কবিতার জন্য তিনি বিখ্যাত ছিলেন। তবে তিনি সর্বাধিক পরিচিত ছিলেন Rime of the Ancient Mariner এবং কুবলা খানের জন্য। কোলরিজ রোমান্টিক আন্দোলনের একজন মানে সেন্ট্রাল ক্যারেক্টার ছিলেন, সেন্ট্রাল মানে কেন্দ্রীয় প্রধান ব্যক্তিত্বদের মধ্যে একজন ছিলেন তিনি, এবং তার কাজ পরবর্তী অনেক লেখককে ইনফ্লুয়েন্স করেছে, তাকে তাদেরকে প্রভাবিত করেছে তাদের পরবর্তী জেনারেশনে যারা লিখে গেছেন তাদের লেখাতে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আমরা আমাদের মেন কবিতাটিকে ডিসকাস করি। ফ্রেন্ডস, আমাদের আজকের কবিতা কুবলা খান সম্পর্কে যদি সংক্ষেপে বলতে হয়, তাহলে এই কবিতাটি কবি এইভাবে ব্যাখ্যা দিয়েছেন যে এখানে তিনি একটি বই পড়েছিলেন, সে বই থেকে কুবলা খান সম্পর্কে পড়ার পরে তার স্বপ্নের মধ্যে তিনি কুবলা খান এবং তার প্রাসাদ সম্পর্কে তিনি দেখতে পান এবং তা সুন্দরভাবে তিনি কল্পনা করে তার কবিতায় তার বর্ণনা দিয়েছেন এবং একটি প্রাসাদের বর্ণনা করেছেন খুব সুন্দরভাবে এবং তার সারাউন্ডিং যেটা ছিল সেটারও ঠিকঠাক সুন্দরভাবে যথাযথ উপস্থাপন করেছেন তার এই বর্ণনাতে। এরপর তিনি প্রথম স্তবকটিতে বলেছেন যে জানাডু নামে একটা শহর আছে, কুবলা খানকে তিনি এখানে কল্পনা করেছেন। তার এই শহরে তিনি একটি প্রাসাদ তৈরি করেছেন, তৈরি করার আদেশ দিয়েছেন এবং আলফের একটি বিশাল নদী, বিশাল নদী সেখান দিয়ে প্রবাহিত হয়ে যায় এবং সেটা একটা সাগরে গিয়ে মিশে যাচ্ছে। লম্বা টাওয়ার আছে এবং দেওয়াল রাজধানীকে রক্ষা করে রেখেছে, যেখানে একটি স্ট্রিমলেট এবং সুগন্ধযুক্ত গাছপালা সহ অত্যাশ্চর্য বাগান রয়েছে সেখানে। কুবলা খানের সংক্ষিপ্ত সারে সবুজ গাছে আচ্ছাদিত পুরনো বনের বর্ণনাও দেওয়া হয়েছে, যাতে সূর্যের আলো জ্বলজ্বল করে ওঠে সেখানে, আলোকিত করে সূর্যের আলো সেই জায়গাটাকে। এভাবে কবি সেই জায়গাটিকে বর্ণনা দিয়েছেন। এবার দ্বিতীয় স্তবকটি যেটা আছে, সেকেন্ড স্টেনজা, সেখানে ঐশ্বরিক সৃজনশীলতার বর্ণনা দেওয়া হয়েছে। কবি আমাদেরকে গভীরতর কল্পনার মধ্যে দিয়ে নিয়ে গেছেন এবং এখানে সবুজ গাছপালা সহ ঢালু পাহাড়ের একটা ফাটল রয়েছে এবং শ্যাওলাগুলি তাদের ঢেকে দিচ্ছে, এরকম পুঙ্খানুপুঙ্খ ভাবে সেখানে ডেসক্রিপশন দেওয়া আছে। তিনি এটিকে তার পৈশাচিক প্রেমিকের স্মৃতিতে কাঁদতে থাকা একজন মহিলার বন্য এবং প্রাকৃতিক প্রেমের সাথে তুলনা করেছেন। এই ফাটলের একটা সীমাহীন একটা আর্তনাদ আছে, যেন পৃথিবীটা প্রচণ্ড শ্বাস নিচ্ছে সেখান থেকে। তাছাড়া এখানে একটি পবিত্র নদী আছে যা বনের পাশাপাশি উপত্যকার মধ্যে দিয়ে একটি জিগজ্যাগ মানে উইন্ডিং যেটা হয়, আঁকাবাঁকা রাস্তা দিয়ে, যেটা পদ্ধতিতে মানে এই এইভাবে সেটা আর কি প্রবাহিত হয়ে চলেছে। এবং পরবর্তী স্তবকটিতে, পরবর্তী স্টেনজাতে এখন মানব সৃজনশীলতা এবং ডিভাইন আর কি ঐশ্বরিক সৃজনশীলতাকে একত্রিত করা হয়েছে এখানে। এক কথায় এটি কুবলা খান তার মৃত পূর্বপুরুষদের ভবিষ্যৎ যুদ্ধ সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে শুনতে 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 পান এখান থেকে। আরও কবিতাটি বাতাসে ভাসমান বিলাসবহুল প্রাসাদ, তার ছায়া প্রভৃতিকে বর্ণনা করে। রৌদ্রোজ্জ্বল অবস্থান এবং বরফ গুহা সহাবস্থানের মানে পাশাপাশি যেগুলো আছে কারণে কবি এটিকে একটি অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছেন। লাস্টের দিকে বলতে গেলে লাস্ট স্টেনজা যেটা আছে সেটা আমাদেরকে কবির একটা স্বপ্নের কথা বলে। তিনি দেখেন একটি মেয়ে একটি বাদ্যযন্ত্র বাজাচ্ছে, একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সে প্লে করছে। সে সম্ভবত ইথিওপিয়ার একটি কৃষ্ণাঙ্গ একটি মেয়ে সম্ভবত। এখানে তাকে বলা হচ্ছে তার যন্ত্র বাজানোর সময় তিনি মাউন্ট আবারোর জন্য গান করছেন। এটি কবিকে মুগ্ধ করে, কারণ তিনি বলেছেন যে তিনি তার মধ্যে তার সিম্ফনি এবং শব্দ পুনরুজ্জীবিত করতে সক্ষম নন, মানে এটাকে তিনি রিক্রিয়েট করা সম্ভব নয়, সক্ষম সম্ভব বা সক্ষম নয়। এটি বিরল, মানে একটা রেয়ার জিনিস। কেন? কারণ তিনি তাকে উচ্চতর মনে করেছেন, মানে একটা হাই লেভেলের একটা যে মিউজিক আর কি, যা তখন অস্বাভাবিক ছিল, সেই সময়ে যেটা অস্বাভাবিক ছিল। তিনি আশা করেন যে তিনি মেয়েটির মতো একই সিম্ফনি পেতে পারেন, যাতে গম্বুজের মতো একটা হ্যাপি আর কি মানে আনন্দ গম্বুজটি তৈরি করা যায়। সুতরাং এটি তাকে আরও আকর্ষণীয় এবং দর্শকদের কাছে আকর্ষণীয় করে তুলবে। তিনি চান যে এর ফলে শ্রোতারা তার কবিতার প্রশংসা করবে এবং তার প্রশংসা করবে। এইভাবে তারা তার মতো গভীরভাবে জিনিসগুলিকে কল্পনা করতে সক্ষম হবে। এর মাধ্যমে গম্বুজ নির্মাণ এবং সিম্ফনি থাকার মাধ্যমে মানে হেভেন আর কি, হেভেন লাভ করবে। কুবলা খানের সারসংক্ষেপের উপসংহার বলতে গেলে কুবলা খানের সংক্ষিপ্ত বিবরণ তার প্রাণবন্ত লাইভলি ডেসক্রিপশন যেটা আছে, প্রাণবন্ত বর্ণনার মাধ্যমে আমাদেরকে জানাডুর সুন্দর ভূখণ্ডের একটা নিয়ে গিয়েছেন কবি। প্রাকৃতিক দৃশ্য এবং তার সাথে মানুষের একটা সহাবস্থান, এইভাবে একটা থিম সেখানে ক্রিয়েট করা হয়েছে। এটি একটি অত্যন্ত রোমান্টিক কবিতা, মানে খুব সুন্দর একটি রোমান অত্যন্ত সুন্দর একটি রোমান্টিক কবিতা, যা সুন্দরভাবে মানুষ এবং প্রাকৃতিক শক্তিকে কেন্দ্র করে লেখা হয়েছে।
ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা এসটি কোলরিজের লেখা কবিতা কুবলা খান নিয়ে ডিসকাস করলাম এবং এর সামারি বোঝার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করার অনুরোধ জানাচ্ছি তোমাদের। ভিডিওগুলো তো পুরোপুরি তোমাদের জন্য বানানো, তাই তোমাদের যদি ভালো লাগে সেটাই আমার পরিশ্রমের দাম হিসেবে আমি মনে করব।
এবং অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করছি। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।